আজকে দিনটা আমার কাছে খুব স্পেশাল, কারণ আজকে আমার জন্মদিন। তোমরা হয়তো ভিডিওটা কাল দেখতে পাবে। বিয়ের পর প্রথম জন্মদিন। এইবারে জন্মদিনটা আমার কাছে একটু বেশি স্পেশাল। প্রত্যেকবারে তো বাবা মা থাকে, এবারে আরও একজন মানুষ আমার জীবনে যুক্ত হয়েছে। নিশ্চয়ই বুঝতে পারছো আমি কার কথা বলছি। তো আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে নাচিন্দা মন্দির আছে। বর বলল আগে জন্মদিনে মন্দিরে পুজো দিয়ে তোমার দিনটা শুরু করো। তো সেই জন্য পুজো দিতে এলাম। আমি ওয়েট করছিলাম ওর জন্য, আর ও আসছিলো কাঁথি থেকে, মানে ও বাড়ি থেকেই আসছিলো। তো আমি মন্দিরে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছিলাম আর ওর জন্য ওয়েট করছিলাম। তারপর ও এলো। আমার জন্মদিনে তো তুমি পুজো দিবে, তোমার জন্মদিনে কে?
হ্যাঁ হ্যাঁ, এখানে নামটা, এখানে নাম লিখিয়ে না, এখানে নাম লিখে না, নাম লিখে নাম, তোমার নাম বলে দাও, তোমার নাম বলো, দিয়ে দাও। হ্যাঁ, তোমার কাছে খুচরো আছে পয়সা?
মন্দিরে পুজো দেওয়ার পর এবার আমরা একটু লস্যি খেয়ে নিয়েছিলাম, কারণ খুব খিদে পাচ্ছিলো। আর দুপুরে ও খেলো ভাত, আমি খেলাম ফ্রুট জুস। পুজো শেষ করে আমাদের মান্দারমনি ঘুরতে যাওয়ার প্ল্যান ছিল। আকাশও চলে এসেছিলো, আর আমরা ভাইয়ের জন্য ওয়েট করছিলাম, ভাই আর একটা বন্ধু আসবে বলে। দুপুরবেলা এত রোদ ছিল, বেরোতেই ভয় পাচ্ছিলো। তো আমরা সেই জন্য ফ্রুট জুস যেখানে খাচ্ছিলাম ওখানে বসে আড্ডা দিচ্ছিলাম, আর ও দিচ্ছিল ফোনেতে স্ট্যাটাস।
এটা অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
কি লিখবো,
তোমার যা ইচ্ছে।
কি লিখবে তো কি?
3টের পর আমরা এখন যাচ্ছি মন্দারমণিতে। আমি ছিলাম ওর বাইকে, আর স্কুটিতে ছিল ভাই, ভাইয়ের একটা বন্ধু আর আকাশ। তখনও এত রোদ ছিল, কি বলবো, ভালোই লাগছিল না এত দুপুর দুপুর যেতে মন্দারমনি ঘুরতে। কিন্তু কিছু করার ছিল না, আমাদেরকে আবার ব্যাক করেও আসতে হতো সন্ধ্যের মধ্যে, কারণ ওর সন্ধ্যেতে একটু কাজ ছিল। আর হ্যাঁ, এইটা একটা বিচ, লাল কাঁকড়ার বিচ বলে এটাকে। এই বিচের একটা ভিডিও আমি পরে তোমাদেরকে দেবো। এই বিচটাও দারুণ দারুণ। মন্দারমনি যাওয়ার ঠিক 5-7 মিনিট আগে বিচটা পড়ে, দারুণ। আর দেখো সমুদ্রটা কত কাছ থেকে দেখতে পাচ্ছি, মনে হচ্ছে গিয়ে নেমে পড়ি। তো আমরা ফাইনালি মন্দারমনি চলে এলাম। কাঁথি থেকে মন্দারমনি বেশি সময় লাগে না, 20 মিনিট লাগে। আর এদিকে আমি ওকে ধরিয়ে দিয়েছি ছাতা, ও আমার ওপর ছাতা দিয়ে দিয়ে যাচ্ছিলো, আর আমি পুরো প্রিন্সেস একটা ফিল নিয়ে হাঁটছিলাম। কি বলবো, দেখো নিজে ছাতাটা নিয়ে কেমন পালাচ্ছে, কোথায় বউর মাথায় দিয়ে যাবে তা নয়, নিজে ছাতাটা নিয়ে পালাচ্ছে।
আর এদিকে এ বসে বসে শুধু মাছ খেয়ে যাচ্ছে, ওরা যে যার গান শুনতে ব্যস্ত, এদিকে এ মাছ হাঁটিয়ে যাচ্ছে। আর না নিজে যে খাচ্ছে তা নয়, আমাকেও দিচ্ছিল। হ্যাঁ, বলে নাকি কেউ খাচ্ছে না তো কী করবো, আমি খেয়ে নিই। সব থেকে বেশি মাছ এই খেয়েছে। এই
না।
জোর করে একটা রিলস বানিয়েছিলাম, তার জন্য যে আমাকে কত কিছু শোনাচ্ছে, কত রিকোয়েস্টের পর একটা রিলস বানিয়ে দিয়েছে। সন্ধে হয়ে গেছে, 6টা বাজতে চললো, ওর কাজ আছে, সেই জন্য আমরা বেরিয়ে আসছিলাম। বিচে যাবো আর গোলা খাবো না, এটা হতেই পারে না। তো সেই জন্য ও আমাকে একটা গোলা কিনে দিয়েছিল, আমি গোলা খেতে খেতে ফিরছিলাম।
I love Gola, I love Gola.
কাঁথি ঢুকতে ঢুকতে আমাদের 6টা 6:30 হয়ে গেছিলো। তারপর ও আমাকে ওর একটা বন্ধুর দোকানে বসিয়ে দিয়ে একটু কাজে গেছিলো। এটা কাঁথিতে হাজি মার্কেটের মধ্যে, দেখো ওই যে পপুলার ব্যাগ স্টোরস আছে তার ঠিক অপোজিটে, ঠিক আছে। তো তোমরাও যদি কিছু প্লাস্টিকের কিছু কিনতে চাও এখানে আসতে পারো, প্রচুর স্টক রয়েছে ওই দোকানে। আমি বসছিলাম ওর বন্ধুর দোকানে, বন্ধু আমাকে এই চকলেটটা গিফট করলো। ওর কাজ শেষ হতে হতে 9টা বেজে গেছিলো। তারপরে এরা সবাই এসেছিলো বার্থডে সেলিব্রেট করার জন্য। তো পিউ ছিল, রাজা ছিল, মানে ওর বন্ধু, বন্ধুর বউ, আর আকাশ তো প্রথম থেকেই আমাদের সাথে আছে। আকাশ বলতে গেলে আমার নিজের ভাইয়ের মতো।
Happy birthday to you, Shilpa. Happy birthday to you.
ছবি কার ছবিটা তুলে দিলে ভালো।
কাটু হয়ে কাটু। হ্যাঁ
হ্যাঁ, বিবি নিচে আছে, নিচে আছে সেটা।
আর এদিকে আকাশ ও বাইরে ওয়েট করে দাঁড়িয়ে আছে কখন এই স্প্রেটা করবে। তারপর শুধু অবস্থাটা দেখো, আমি আর কিছু বলবো না।
কুত্তা।
নিজে মাখছে তো নিজে মাখ, তাড়াতাড়ি ভাই দে। আরে সে যাবে।
দাঁড়া, ব্যাগের নাম লিখছি, দাঁড়া।
আমার ব্যাগে নাম লিখতে হবে না, আমার কারোর
দে এবার তোকে দেই দে।
ভালোবাসা নেই ভাই।
লে, আমি নিজে নিজে করে লিখে দে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, লোকের গায়ে পড়বে। দে তোকে এবার একটু দে দে।
এই তো, এই তো।
না না না, দে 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 এবার দে, এবার দে ভাই, দে এবার দে।
আমি জানি তোমার কেস, আমি জানি তোমার কেস তো। আর দে দে বলে আমার উপর ভাগ করিনি। হ্যাঁ,
আরে কেক নেই রে বাবা।
তোর বহুত।
জানোয়ার জানোয়ার।
চল চল।
দাও দাও দাও, আরো দাও, আরো দাও, পুরো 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 দাও, ওর পুরো মুখে দাও।
কার কাছে পান্না নিয়েছিস জানিস? আমি কে জানিস? তুই বহু দিয়ে না।
শেষ,
কাকে লাগছে না, কাকে লাগছে না?
ঠিক হয়েছে। দাও আমাকে একটু দাও। নেই নেই ফাঁকা। নেই তো কি হয়েছে, নেই তো কি হয়েছে, নেই তো কি হয়েছে?
ওই গাড়ি চালাবো, সাইড দে। ওই কই যাবো এখন?
দাও দাও দাও
পুরো মাথা ব্যথা শেষ করে দিয়েছে ছেলেটা।
চলো।
সেলিব্রেশন হয়ে যাওয়ার পর এবার আমরা বাড়ি ফিরছিলাম। বেশ অনেকটাই রাস্তা ছিল, প্রায় 1.5 ঘন্টা মতো বাইক চালিয়ে আসতে হচ্ছিল। আমি আসছিলাম আমার বাড়ি আর ও আসছিল শ্বশুর বাড়ি।
বুঝলে, টার্নিংটা ঠিক করে নিবে, স্লিপ করে খুব।
বাড়ি চলে এলাম, দুজনেই খুব টায়ার্ড ছিলাম।
বাবা।
আর দিদা আমাকে বার্থডেতে গিফট দিয়েছে 500 টাকা, আর মা 500 টাকা সকালেই দিয়ে দিয়েছিল, সেটা আমি উড়িয়ে দিয়েছি। এরপরে খেলাম বার্থডে স্পেশাল খাওয়া দাওয়া। স্পেশাল মানে সেরকম কিছু নয়, মাছ মাংস কিছু করেনি, কারণ পূর্ণিমা ছিল। তো আমার কাছে বার্থডেতে স্পেশাল হচ্ছে পায়েস। মা কখনোই চিকেন মাটন এসব করে না, জন্মদিনের দিন কখনোই মাংস ফাংস কিছু বানায় না। আমার কাছে পায়েসটাই হচ্ছে আমার জন্মদিনের স্পেশাল, যেটা আমি খুব ভালোবাসি খেতে। পূর্ণিমার চাঁদটা দেখো কি সুন্দর উঠেছে, আমার খুব ভালো লাগে পূর্ণিমার চাঁদ এসে বিছানায় পড়বে, বিছানাতে আলো দেবে, আমার হেভি লাগে ব্যাপারটা। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, গুড নাইট।